নমস্কার, আমি রাহুল আপনাদের সঙ্গে আরেকবার উপস্থিত হয়েছি। আজকের ভারতবর্ষের সেই মর্যাদার দিন ছাব্বিশে জানুয়ারি। আমাদের রাজতন্ত্র, জমিদারতন্ত্র, জায়গিরদার প্রথা সব কিছুকে পেছনে ফেলে আমাদের এখানে উনিশশো পঞ্চাশ সালে যে সংবিধান রচিত হয়েছিল, সে ডক্টর আম্বেদকর সেই সংবিধান রচনা করে, আপনারা সেই তথ্য সকলে জানেন। এবং আমরা একটি শর্ট ভিডিওর মাধ্যমে তথ্য প্রদায়ক একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। জীবনে প্রত্যেক মুহূর্তে কিন্তু এই প্রেরণাকে সঙ্গী করুন। আমাদের স্বাধীনতা অমৃতের চাইতেও মধুময় একটি শব্দ, এর জন্য সোনার পিঞ্জরে বসেও পাখি অশ্রুপাত করে। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষে স্বাধীনতা এসেছিল ঠিকই, কিন্তু উনিশশো পঞ্চাশ সালে সংবিধান রচনা হওয়ার পর প্রত্যেক প্রজা, আজকের এই দিবসটি কিন্তু প্রজা সাধারণের দিবস, সাধারণ মানুষের দিবস, নাগরিকত্ব দিবস। এই উনিশশো পঞ্চাশ সালে যখন ভারত সরকারের এই সংবিধান রচিত হয়, আমাদের সার্বভৌম রাষ্ট্রে যেন পরিণত হয়েছিল ভারতবর্ষ। তাই স্বাধীনতা অমৃতের চাইতেও মধুময় শব্দ, এরই মধ্যে সোনার পিঞ্জরে বসেও স্বাধীনতার জন্য পাখি কিন্তু ছটফট করতে থাকে। তাই সকলে ভালো থাকুন এবং স্বাধীনতার আজকের এই উনিশশো পঞ্চাশ সালে যে স্বাধীন যে প্রজাতন্ত্র দিবস এসেছিল, সেই প্রজাতন্ত্র দিবসের ছাব্বিশে জানুয়ারির এই মর্যাদাপূর্ণ দিনটিকে আসুন সকলে মিলে ভারত মাতাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।
ভারতের প্রজাতন্ত্রের মূল্য এখানেই যে, যেখানে কোনো বংশানুক্রমিক রাজপদ বা রাজন্যবর্গের আসন গ্রহণের অধিকারের কোনো স্বীকৃতি নেই। স্বীকৃতি রয়েছে জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিদের শাসন ব্যবস্থার। মূলত সাধারণ মানুষের স্বার্থ এবং সততা সংক্রান্ত নিয়মাবলী সংরক্ষণ করার বিষয়টিকে তাৎপর্যপূর্ণ করে তোলার জন্যই প্রজাতন্ত্র দিবস বিশেষ মর্যাদাপূর্ণ। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস সুদীর্ঘ। ইংরেজ শক্তির সঙ্গে লড়তে গিয়ে কত রক্ত ঝরেছে, কত তরুণ প্রাণ দেশজননীর বেদিমূলে আত্মাহুতি দিয়ে শহীদ হয়েছেন। নির্মম অত্যাচার আর নিষ্ঠুর পাশবিক পীড়নের দ্বারা বিদেশি শাসক রেখে গেছে ঘৃণ্য শাসনের জঘন্য নজির। তবু স্তব্ধ হয়নি আন্দোলনের ধারা। বহু ঘাত প্রতিঘাতে তা হয়েছে আরও আবর্ত সংকুল। অবশেষে অনেক শহীদের রক্তে ভেজা এই পুণ্যভূমি ভারতবর্ষে স্বাধীনতা এলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট। ভারতীয়দের বহু দিনের স্বপ্ন এবার যেন বাস্তবায়িত হলো। এই স্বাধীন দেশের নাগরিকদের ভোটাধিকার, নিজেদের সম্পত্তি বজায় রাখার অধিকার, সুশাসন প্রদান করার অধিকার, ন্যায্য বিচার পাওয়ার অধিকার এবং সার্বিকভাবে মৌলিক অধিকার বন্টন করার প্রয়োজনীয়তা দেখা দিলে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়।
রাজতন্ত্র, জমিদারতন্ত্র, জায়গিরদার প্রথা ও সামন্ততন্ত্রকে পেছনে ফেলে আমরা প্রজাতন্ত্রে এসে পৌঁছেছি, যেখানে অধিকাংশ মানুষের জনমত প্রকাশের মধ্য দিয়ে পার্লামেন্ট এবং বিধানসভা গঠিত হয় এবং এখানে যুগের সঙ্গে সঙ্গতি রেখে জনচাহিদার উপর ভিত্তি করে নাগরিকদের কল্যাণে আইন তৈরি হয়, অর্থাৎ প্রজা সাধারণের ইচ্ছাই বাস্তবায়িত হয়। সাধারণ মানুষের জন্য জয়গান গাওয়ার এই দিবসটি প্রজাতন্ত্র দিবস। ভারতের অনেক সংস্কৃতি এবং ঐতিহ্য আমাদের অনন্য এবং শক্তিশালী করে তুলেছে। প্রজাতন্ত্র দিবস উদযাপন আমাদের সেই বৈচিত্র্যময় ঐতিহ্য প্রদর্শনের একটি মঞ্চে পরিণত হয়েছে। নাগরিকদের মধ্যে গর্ব অনুভব এবং একতার অনুভূতি প্রচারিত হয়। এই দিনটি স্মরণ করায় আমরা এক বৃহৎ পরিবারের অংশ। তাই প্রজাতন্ত্র দিবস প্রতিটি ভারতীয় হৃদয়কে দেশপ্রেম এবং গর্বে পূর্ণ করে। উৎসবের এই আমেজে সবার মধ্যে দেশপ্রেমিক চেতনা এবং দেশের মধ্যে একটি দৃঢ় বন্ধন সৃষ্টি করে।